এবং ওনারা বিভিন্নভাবে মারধর করা হয়েছে।
ভিডিও করছে, ভিডিও করছে।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মিরপুর অফিস যেন এক টর্চার সেল।
অফিসটা নিয়ে কি একটা টর্চার সেল করা হয়েছে আওয়ামী লীগের পার্টি অফিসের মতো। আগে দেখতাম আওয়ামী লীগের ছাত্রলীগরা মানুষকে ধরে নিয়ে যায়, তাদের অফিসে নিয়ে টর্চার সেলের মধ্যে ঢুকে মারতো।
আওয়ামী লীগের কিছু তার সাথে মানে যোগাযোগের তথ্য প্রচারের ইয়ে পাওয়া গেছে, ওটা নিয়ে একজন হচ্ছে আমাদের একজন শাহ আলী, সে হচ্ছে তাকে একটা আঘাত করে বসছে পিঠে।
নাহিদ সবাই একই সেশনের, আমি দুই হাজার ষোলো সতেরো সেশনের, ওরা হচ্ছে দুই হাজার ষোলো। সেখানে বন্ধুর পরিচয় ব্যবহার করে কোনো ধরনের বাড়তি ফায়দা নেওয়া, এটা আসলে কোনোভাবে আমাদের মোটিভের সাথে যায় না।
তারা নাহিদ ইসলামের সঙ্গে তোলা একদিক ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ ও বিভিন্ন দপ্তর কর্মকর্তাদের দেখিয়ে প্রভাব বিস্তার করেন বলে অভিযোগ করেছেন ভুক্তভোগীরা। অভিযোগের সত্যতা যাচাইয়ে মিরপুরে অবস্থিত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের কাছে গেলে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। তবে জানান, নাহিদ ইসলামের সঙ্গে ঘনিষ্ঠ ছবি দেখিয়ে তার ছোট ভাই দাবি করে বদলিসহ বিভিন্ন বিষয়ে চাপ প্রয়োগ করেন তারা।
আমরা মেন্টালি ওই স্টেটে নাই ভাই, আমাদের বাচ্চারা শেষ হয়ে যাবে। বাচ্চাগুলো এখনো ট্রমাটাইজ হয়ে ঘুমাইতে পারে না। ওই দিনের রেকর্ডটা শুনে বিশ্বাস করছেন না তো, ওরা এই জাস্ট জানবে আমাদের বাসার সামনে সব নিয়ে হাজির। আপনারা তো দুজনের নাম দিচ্ছেন না, অসংখ্য কয়টার নাম বলবো।
ভুক্তভোগী একজন ব্যবসায়ী বলেন, আমাকে ধরে এনে ইচ্ছা মতো মারছে, থাপ্পড় মারছে। তবে ভয় দেখানোর চেষ্টা শুধু বিভিন্ন দপ্তর নয়, তাদের তাসের রাজত্ব থেকে বাদ যায়নি মিরপুরে বিভিন্ন বসতবাড়িও। কয়েকদিন আগে হামলার পাশাপাশি তারা লুটপাট চালায় বলেও অভিযোগ পাওয়া গেছে, যার বিচার চাওয়া তো দূরের কথা, সেই ঘটনা মনে করতে ভয় আতঙ্কে উঠে ভুক্তভোগী।
বা সমন্বয়ের যে পরিচয়, সেই পরিচয়টা কিন্তু এখন আর এক্সিস্ট করে না সেই অর্থে। ফলে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আমাদের ইয়ে থাকবে যাতে এই পরিচয় ব্যবহার করে কেউ যদি অপকর্ম করে তারা তাদের আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
তারা বলেন, আমরা মেন্টালি অভিযোগে জানানোর পর্যায়ে নেই, আমাদের বাচ্চারা শেষ হয়ে যাবে। বাচ্চাগুলো এখনও ট্রমার কারণে ঘুমাতে পারে না। ওরা জাস্ট জানতে পারলে আমাদের বাসার সামনে সব নিয়ে হাজির হবে। আপনারা তো দুজন নাম দিয়েছেন।